অ্যারন্ডো নামক এক রাজ্যে জাদুকরী ক্ষমতার একজন রাজকুমারী বাস করত। সে হাত দিয়ে যা স্পর্শ করত সেটাই তখন বরফে পরিণত হয়ে যেত। সেজন্য তার রাজ্যবাসী তাকে রাজ্য থেকে তাকে তাড়িয়ে দেয়। সে জাদুকরী শক্তি কোথায় পেয়েছিল আর পরবর্তী তার সাথে কি কি হয়েছিল, এই সব কিছু নিয়ে নির্মিত ফ্রোজেন মুভির গল্প আজকে আপনাদেরকে শোনাবো। আপনাদের সাথে আছি আমি শাহিন। চলুন গল্পটি শুরু করা যাক। অ্যারন্ডো রাজ্যের রাজার দুইজন কন্যা সন্তান ছিল। বড়টার নাম এলসা আর ছোটটার নাম অ্যানা। ছোট বোন অ্যানা বড় বোন এলসাকে সকালবেলা ঘুম থেকে বারবার ডেকে তুলছিল। সে তাকে বলছিল, আপু তুমি ওঠো না, আর কত ঘুমাবে, চলো না আমরা বাইরে গিয়ে একসাথে খেলা করি। কিন্তু এলসা আর একটু ঘুমাতে চাচ্ছিল। তখন বারবার তার বড় বোনের চোখের পাপড়ি টেনে ধরে জাগিয়ে তুলে বলে, চলো আমরা স্নোম্যান বানাই। কিন্তু আর কি করা। এরপর এলসা তার ছোট বোনের সাথে খেলার জন্য একটা রুমে আসে। তখন সে তার জাদুকরী ক্ষমতা দিয়ে তুষার বানাতে থাকে। সে বরফ দিয়ে একটা স্নোম্যান বানিয়ে এটার নাম দেয় ওলাফ। এলসা বরফ দিয়ে এক একটা পাহাড় বানাচ্ছিল আর তার ছোট বোন সেটার উপরে লাফিয়ে লাফিয়ে মজা করছিল। আসলে এলসা জন্ম থেকেই এই বরফ বানানো ক্ষমতা নিয়ে জন্মেছিল। যখন তারা দুইজন খেলছিল তখন হঠাৎ করে এলসা পা পিছলে পড়ে যায় আর ঠিক তখনই তার ম্যাজিক অ্যানার মাথায় গিয়ে লাগে। ততক্ষণাৎ তার ছোট বোন অ্যানা জ্ঞান হারিয়ে ফেলে। সে তখন চিৎকার করে তার বাবা মাকে ডাক দেয়। তার বাবা মা তখন তাদের মেয়েকে বাঁচানোর জন্য একটা ম্যাপ বের করে গোপন একটা জায়গার উদ্দেশ্যে রওনা দেয়। পথের মধ্যে ক্রিস্টোফ নামে এক ছেলে দেখে যে রাজা রানী তার ছোট্ট মেয়েকে নিয়ে দ্রুত ঘোড়ায় করে কোথায় যেন যাচ্ছে। তখন সে তার প্রিয় ঘোড়া ইসবেনকে নিয়ে তাদের পিছনে পিছনে যেতে থাকে। রাজা রানী একটা জায়গায় গিয়ে পাথরের কাছে তার মেয়েকে বাঁচানোর জন্য সাহায্য চায় আর ঠিক তখনই ওখানে থাকা পাথরগুলো জীবিত হয়ে যায়। আসলে এই পাথরগুলো হয়েছে ট্রল, যা এক ধরনের জীবিত পাথর। তখন একজন এসে রাজার কাছে জানতে চায় এই ক্ষমতা আপনার মেয়ে কিভাবে পেয়েছে। রাজা তখন বলে এটা সে জন্মগতভাবে পেয়েছে। সে তখন এনার মাথা থেকে সেই মুহূর্তের সমস্ত স্মৃতি মুছে ফেলে, যার ফলে এনা কিছুক্ষণ পর সুস্থ হয়ে যায়। কিন্তু সে তখন বলে রাজকুমারী এলসার এই শক্তি সে বড় হওয়ার সাথে সাথে আরো বেশি বেড়ে যাবে, কিন্তু এটা যদি সে নিয়ন্ত্রণ না করতে পারে তাহলে এই শক্তি সবচেয়ে বড় শত্রু হয়ে দাঁড়াবে। এইসব কথা লুকিয়ে লুকিয়ে ক্রিস্টোফ শুনে ফেলে। রাজা তখন রাজকুমারীকে নিয়ে রাজ্যে ফিরে আসে। সেদিন থেকে সে তার বড় মেয়েকে এই ক্ষমতার জন্য একটা রুমে বন্দি করে রাখে, যেন সে তার এই ক্ষমতার উপর নিয়ন্ত্রণ আনতে পারে আর বাইরে মানুষকে রাজ্যের ভেতরে আসা বন্ধ করে দেয়, যেন তার এই মেয়ের ক্ষমতা সম্পর্কে কেউ না জানতে পারে। যাই হোক, এরপর থেকে এলসার দিন ওই রুমের ভেতর একা একা কাটতে থাকে। কিন্তু মাঝে মাঝে তার ছোট বোন অ্যানা খেলার জন্য ডাকলেও সে কখনো তার ওই ঘর থেকে বাইরে বের হতো না।
এভাবে আস্তে আস্তে তার ক্ষমতা আরো বাড়তে থাকে। এখন সে যা স্পর্শ করে সেটাই বরফ হয়ে যায়। তাই তার বাবা মা সবসময় তাকে হাত মোজা ব্যবহার করতে বলতো। এভাবে ওই বন্দি অবস্থায় সে আস্তে আস্তে করে বড় হতে থাকে। একদিন তার বাবা মা সমুদ্র যাত্রার জন্য বের হয়, কিন্তু সেদিন প্রচন্ড ঝড়ে তাদের জাহাজ ডুবে গেলে তারা দুইজনই মারা যায়। এরপর প্রায় তিন বছর কেটে যায়। এখন সময় হয়েছে এ রাজ্যের নতুন রানী হিসাবে এলসাকে ঘোষণা দেওয়া। এত বছর পর আবারও অ্যারন্ডো রাজ্যের দরজা খুলে দেওয়া হয়েছে। চারদিকে যেন আনন্দর ধুম পড়ে গেছে। আর এতদিন পর এলসা ঘরে বাইরে বের হতে পারবে এটা ভেবে তার ছোট বোন অ্যানা অনেক খুশি ছিল। সে সারা রাজ্য নেচে গেয়ে ঘুরে বেড়াচ্ছিল আর মনে মনে ভাবছিল, যেহেতু আজকে অনেক রাজ্য থেকে রাজকুমাররা এ রাজ্যে আসবে, হয়তো আজকে সে তার মনে মানুষকে খুঁজে পেয়ে যাবে। তাই সে গান গাইতে গাইতে হঠাৎ করে একটা নৌকার ভেতরে পড়ে যায়। তখনই অন্য রাজ্যের রাজকুমার হান্স তাকে ওখান থেকে বাঁচিয়ে নেয়। অ্যানা হান্সকে দেখে পছন্দ করে ফেলে। যাই হোক, এরপর রাজ্যের সমস্ত মন্ত্রীগণ মিলে এলসাকে তাদের নতুন রানী হিসাবে ঘোষণা দেয়। এলসা তখন তার হাতের মোজা খুলে ছোট্ট একটা লাঠি এবং জার হাতে নেয়। যখন সে শপথ পড়ছিল তখন সে অনেক ভয় পাচ্ছিল, যার ফলে তার হাতে থাকা ওই লাঠি এবং ঝাড় বরফে জমতে শুরু করে। তাই সে ভয়ে খুব দ্রুত ওইগুলা ওখানে রেখে আবারও হাত মোজা পরে নেয়। সবাই তখন নতুন রানীকে পেয়ে অনেক বেশি খুশি হয়ে যায়। আনন্দে তারা সবাই গানের তালে তালে নাচ করছিল। অ্যানা তখন হান্সের সাথে ডান্স করে। আস্তে আস্তে তারা একে অপরকে পছন্দ করতে শুরু করে। তারা দুইজন তখন তাদেরকে তাদের মনের কথা জানিয়ে দেয়। এই খুশির দিনে অ্যানা তার বোনকে তার ভালোবাসার কথা জানায় যে তার বোনকে বলে রাজকুমার হান্সকে তার অনেক ভালো লাগে এবং সে তাকে বিয়ে করতে চায়। কিন্তু এলসা তার এ কথায় একদমই রাজি হয় না। সে তখন তার ছোট বোনকে আড়ালে নিয়ে কথা বলতে চায়। তবে অ্যানা এলসাকে বলে, তোমার যা বলার আছে তুমি আমাকে এখানেই বলো। তখন এলসা বলে, তুমি সত্যিকারে ভালোবাসার কি বোঝো? আজকে মাত্র এই ছেলেটার সাথে তোমার দেখা হয়েছে আর তুমি এখনই তোমার জীবনের এত বড় একটা সিদ্ধান্ত নিতে চলেছো। তোমার এই বিষয়ে আমি একদমই রাজি না। এখন অ্যানা তার বোনকে বলে, তুমি সত্যিকারের ভালোবাসা কিভাবে বুঝবে? তুমি তো এতদিন ঘরের মধ্যে আটকে ছিলে, তুমি শুধু তোমার আপনজনকে দূরে সরে রাখতে পারো। এলসা তার ছোট বোনের কোনো কথায় কান না দিয়ে ওখান থেকে চলে যাচ্ছিল। আর তখনই অ্যানা তার হাত টান দিয়ে হাতের মোজা খুলে দেয়। এলসা তবুও কোনো কথা না শুনে যখন চলে যাচ্ছিল তখন অ্যানা বলে, তুমি কেন আমার কথা বুঝতে পারছো না? এ কথা শুনে এলসা হাত জারি দিয়ে এনাকে এখান থেকে চলে যেতে বলে। ঠিক তখনই তার হাতের ইশারায় ওখানে একটা বরফের প্রাচীর তৈরি হয়। এটা দেখে উপস্থিত সবাই অনেক বেশি অবাক হয়ে যায়। তারপর এলসা ওখান থেকে দৌড়ে চলে যায়, কিন্তু যখন তার হাত ঝর্ণার পানিতে লাগে ঠিক তখনই সেই পানি বরফে পরিণত হয়। ওখানে তখন ডিউক নামে একজন ব্যক্তি এলসাকে ডাইনি বলতে থাকে। এলসা এখন কি করবে ভেবে না পেয়ে ওখান থেকে দৌড়াতে থাকে। আর ঠিক তখনই তার সামনে একটা নদী পড়ে যায়। সেই নদীতে পা রাখতে সমস্ত পানি বরফ হয়ে যায়। সে তখন ওখান থেকে দৌড়ে নদী পার হয়ে চলে যায়। অ্যানা তার বড় বোনকে ডাকতে থাকে, কিন্তু সে কারো কোনো কথা শুনে না। যাই হোক, কিছুক্ষণের মধ্যে ওই রাজ্যে তুষারপাত শুরু হয়ে যায় আর সমস্ত জায়গায় পানি জমে বরফ হয়ে যায়। সেজন্য সবাই বলতে থাকে হয়তো এলসা একজন ডাইনি, সে জাদুবিদ্যা করে এসব কিছু করেছে। তখন এনা বলে, আমার বোন ডাইনি না, আমার জন্য এমনটা হয়েছে। আমি যেভাবে হোক না কেন আমার বোনকে ফিরিয়ে আনবো, আর ততক্ষণ পর্যন্ত এই রাজ্য হাঁস দেখাশোনা করবে। সে তখন একটা ঘোড়া নিয়ে তার বোনকে খোঁজার জন্য বের হয়ে যায়। ওদিকে এলসা অনেক পথ পাড়ি দিয়ে হাঁটতে হাঁটতে একটা পর্বতের কাছে চলে আসে। সে তখন তার জাদুকরী শক্তি দিয়ে ওই পাহাড়ের উপর তার নিজের একটা বরফের রাজ্য গড়ে তোলে। এই প্রথম এরম মুক্ত জায়গা পেয়ে সে অনেক বেশি খুশি ছিল। সে মুক্ত পাখির মতো তার নিজের রাজ্যে গান করে ঘুরে বেড়াতে থাকে। অন্যদিকে অ্যানা তার বোনকে খুঁজতে খুঁজতে একটা পাহাড়ের কাছে চলে আসে। তখন ওখানে অনেক তুষার পড়ছিল, তাই কিছুক্ষণ পর ভয়ে তার ঘোড়াটি তাকে এখানে রেখে চলে যায়। বেচারি তখন একা একা শীতে কাঁপতে থাকে। তবে সে অনেক কষ্ট করে হাঁটতে হাঁটতে দূরে একটা বাড়ি দেখতে পায়, কিন্তু কাছে গিয়ে দেখে এটা আসলে একটা দোকান। তখন সে দোকানের ভিতরে ঢুকে পড়ে। দোকানদারের কাছ থেকে শীত থেকে বাঁচার জন্য সে কিছু জুতা এবং জামা কাপড় কিনে নেয়। কিন্তু তখনই দোকানের মধ্যে আরেকজন কাস্টমার প্রবেশ করে, যার পুরো শরীর বরফে ঢাকা ছিল। তখন সে বলে, আমি নর্থ থেকে এসেছি, ওখানে প্রচন্ড পরিমাণ তুষারপাত শুরু হয়েছে, তাই আমার এই অবস্থা হয়েছে। আসলে এই ছেলেটা আর কেউ নয়,
সে হলো ছোট্ট ক্রিস্টফ।
সে তার প্রিয় প্রাণী ইস্পানের জন্য গাজর কিনতে এসেছে, কিন্তু তার কাছে পর্যাপ্ত পরিমাণ টাকা ছিল না, তাই দোকানদার তাকে ধাক্কা দিয়ে বাইরে বের করে দেয়। কি আর করা, বেচারা তখন ইস্পানের সাথে পাশে একটা জায়গায় আগুন জ্বালিয়ে গান গাইতে শুরু করে। কিছুক্ষণ পর ওখানে এনা এসে ক্রিস্টফকে বলে, তোমার যা কেনার প্রয়োজন আমি সব কিনে নিয়ে এসেছি, কিন্তু এর বিনিময়ে আমাকে নর্থ পর্বতের কাছে নিয়ে যেতে হবে। কি আর করা, ক্রিস্টফ তখন তার কথায় রাজি হয়ে যায়। তারা দুজন মিলে তাদের গাড়িতে করে যাত্রা শুরু করে। গল্প করতে করতে একটু একটু করে তারা বনের ভেতর দিয়ে পাহাড় পাড়ি দিয়ে সামনের দিকে আগাতে থাকে। অ্যানা তখন তার সাথে ঘটে যাওয়া সব ঘটনা ক্রিস্টোফের সাথে শেয়ার করে। ক্রিস্টোফ তখন বলে, কি বলছো, মাত্র একদিনের পরিচয়ে তুমি ছেলেটাকে ভালোবেসে ফেলছো, এটা হয় নাকি? হ্যাঁ। যাই হোক, তারা একটু একটু করে সামনের দিকে আগাতে থাকে, কিন্তু কিছুক্ষণ পরে অনেকগুলা নেকড়ে তাদের পথ আটকে দাঁড়ায়। একটু পরে ক্রিস্টোফকে একটা শিয়াল কামড়ে দিয়ে নিচে ফেলে দেয়। সে একটা দড়ি ধরে কোন রকম গাড়ির সাথে ঝুলে থাকে। এরপর কোনো মতে সে ওখান থেকে বেঁচে যায়, কিন্তু সামনের রাস্তা একদমই শেষ হয়ে গেছে। তাই ক্রিস্টোফ তখন অ্যানাকে ইসবানের কাঁধে তুলে দেয়, আর সে কোনো মতে লাফ দিয়ে নেকড়েদের হাত থেকে রক্ষা পায়। কিন্তু এতে তার গাড়ি নিচে পড়ে একদম ভেঙে যায়। তবে কিছুক্ষণ পর সে একদম নিচে পড়ে যাচ্ছিল। অ্যানা তখন একটা রশি ফেলে অনেক কষ্ট করে তাকে উপরে তুলে আনে। এত সব বিপদের কারণে ক্রিস্টোফ অ্যানাকে বলে, না, আমি আর তোমাকে কোনো ধরনের সাহায্য করতে চাই না। এটা শুনে অ্যানা তখন একাই সামনের দিকে আগাতে থাকে। আর তখন ক্রিস্টোফ নিজে নিজে বলে, যদি ওকে সাহায্য না করি তাহলে আমি আমার গাড়ি টাকা পাবো না। তাই সে তখন আবার তাকে সাহায্য করার জন্য রাজি হয়ে যায়। এরপর তারা দুইজন মিলে সামনের দিকে আগাতে থাকে। অ্যানা তখন তাদের রাজ্যের দিকে তাকিয়ে বলে, ইস, আমাদের পুরো রাজ্য বরফে ঢেকে গেছে, তবে আমার বোন আবার এসব ঠিক করে দিবে। কিন্তু এ কথা শুনে ক্রিস্টোফ হাসতে থাকে। যাই হোক, তারা দুইজন হাঁটতে হাঁটতে ওখান থেকে নর্থ পর্বতের কাছে চলে আসে। আর কিছুক্ষণ পর তাদের সাথে একটা স্লোম্যানের সাথে দেখা হয়ে যায়। স্লোম্যান তাদের সবার সাথে পরিচিত হয়। সে নিজের নাম বলে ওলাফ। এটা শুনে অ্যানা বুঝে যায় তার বোনই এই স্নোম্যানটাকে বানিয়েছে। নিশ্চয় ওলাফ জানে এলসা কোথায় আছে, তাই সে ওলাফকে তার বোনের কাছে নিয়ে যেতে বলে। অন্যদিকে অ্যারেন্ডো রাজ্যে অনেক তুষারপাত হচ্ছে, তাই রাজকুমার হান্স ওখানকার সমস্ত মানুষদেরকে কম্বল দিয়ে সাহায্য করছে। কিন্তু কিছুক্ষণ পর যে ঘোড়াটি নিয়ে রাজকুমারী অ্যানা বেরিয়ে গিয়েছিল সেটা ওখানে ফেরত আসে। তখন হান্স বলে, নিশ্চয় অ্যানা বিপদে পড়েছে, আমাদের উচিত তাকে সাহায্য করা। আমার সাথে তোমরা কে কে যেতে চাও? তখন কয়েকজন মানুষ রাজি হয়, কিন্তু ডিউক তার সাথে তার নিজের দুইজন মানুষ পাঠিয়ে দেয় আর তাদেরকে বলে দেয়, যদি রানী এলসাকে দেখতে পাও তাহলে তাকে হত্যা করে ফেলবে। এদিকে অ্যানা হাঁটতে হাঁটতে অনেক সুন্দর একটা বরফের রাজ্যের ভেতরে চলে আসে, কিন্তু তাদের সামনে অনেক বড় একটা পাহাড় ছিল। তখন অ্যানা ওই পাহাড় বেয়ে ওঠার চেষ্টা করে, কিন্তু কিছুক্ষণ পর সে ওখান থেকে পড়ে গেলে ক্রিস্টোফ তাকে বাঁচিয়ে নেয়। তখন ওলাফ বলে, আরে তোমরা আমার সাথে আসো, উপরে যাওয়ার জন্য একটা সিঁড়ি রয়েছে। তারপর তারা একটু আগালে ওখানে অসম্ভব সুন্দর একটা বরফের রাজ্য দেখতে পায়। তারপর আস্তে আস্তে করে ওই মলের ভেতরে চলে আসে। দরজা খুলে অ্যানা ভেতরে প্রবেশ করে। ভেতরে গিয়ে এত সুন্দর সবকিছু দেখে তখন সে বাইরে সবাইকে অপেক্ষা করতে বলে। অ্যানা অনেক বেশি অবাক হয়ে যায়। সে তখন তার বোনকে ডাকতে থাকে। কিছুক্ষণ পর এলসা বেরিয়ে আসে। তখন অ্যানা বলে, সেদিনের ব্যবহারের জন্য আসলে আমি অনেক বেশি দুঃখিত আপু, তুমি প্লিজ বাড়িতে ফিরে চলো। তখন এলসা বলে, অ্যারেন্ডো রাজ্য আমার জন্য নয়, বরং তুমি ওখানে থাকো আর আমি এই বরফের এখানে একা একা থাকবো, যেন আমার জন্য কারো কোনো ধরনের ক্ষতি না হয়। আর ঠিক তখনই ওখানে ওলাফ চলে আসে। অ্যানা বলে, দেখো আপু, আমরা ছোটবেলায় কত সুন্দর সোম্যান বানাতাম, তোমার কি সে কথা মনে আছে? আর তখন সে ছোটবেলার কথা এলসার মনে পড়ে যায়। এলসা তখন অ্যানাকে বলে, তুমি আমার থেকে দূরে দূরে থাকো, না হলে যেন কোন সময় তোমার নিজের বিপদ হতে পারে। এই বলে সে ওখান থেকে চলে যেতে থাকে। কিন্তু অ্যানা বলে, তুমি চলে আসাতে আমাদের সারা রাজ্য বরফে ঢেকে গিয়েছে, একমাত্র তুমিই পারো সবকিছু ঠিক করে দিতে। কিন্তু এলসা বলে, আমি আর রাজ্যে ফেরত যেতে চাই না। এনা বারবার তাকে অনুরোধ করতে থাকে, যার ফলে এলসা একটু রেগে যায়। আর তখন তার হাতের ইশারায় বরফ বের হয়ে এনার বুকে এসে লাগে। সে ব্যথায় চিৎকার করে উঠলে ক্রিস্টোফ ওখানে চলে আসে। সবাইকে দেখে এলসা অনেক অবাক হয়ে যায়, কিন্তু সে চাচ্ছিল না তার নিজের কারণে তার কাছের মানুষগুলোর কোনো ধরনের ক্ষতি হয়ে যাক কিংবা তারা কেউ বিপদে পড়ুক। তাই সে তখন তাদের সবাইকে বাহিরে বেরিয়ে যেতে বলে, কিন্তু এনা তার বোনকে না নিয়ে যেতে চাচ্ছিল না। তাই তখন এলসা বরফ দিয়ে বড় একটা দৈত্য বানিয়ে তাদের সবাইকে বাহিরে বের করে দেয়। ওই দৈত্যটি তাদের ভয় দেখাতে দেখাতে ওখান থেকে তাড়িয়ে দেয়। কিছুক্ষণ পর তারা দৌড়াতে দৌড়াতে একটা পাহাড়ের কোনায় চলে আসে। তখন বুদ্ধি করে রশি দিয়ে নিচে নামতে থাকে, কিন্তু ওই দৈত্যটি এসে তাদেরকে আবারও উপরে তুলে নেয় আর চিৎকার করে বলে, তোমরা কখনো এখানে আর কোনোদিনও আসবে না। তখন এনা বলে, হ্যাঁ, এবারকার মতো আমাদেরকে মাফ করে দাও, আমরা আর এখানে কখনো আসবো না। এরপর দৈত্যটি তাদের নিচে ছুঁড়ে মারে। তারা তখন কোনো মতে নিজের জীবন বাঁচিয়ে ওখান থেকে ফেরত আসে। কিন্তু ক্রিস্টফ খেয়াল করে যে এনার চুল একটু একটু করে সাদা হয়ে যাচ্ছে। যেহেতু তার বোন এলসা তার উপরে আঘাত করেছিল সেজন্য এমনটা হচ্ছে। এরপর তারা ওখান থেকে হাঁটতে হাঁটতে অনেক পথ পাড়ি দিয়ে একটা নতুন জায়গায় চলে আসে। তখন ক্রিস্টফ এনাকে বলে, চলো আমার বন্ধুর সাথে তোমাদেরকে পরিচয় করিয়ে দেই। তারপর সে তাকে কয়েকটা পাথরের সাথে পরিচয় করিয়ে দেয়, কিন্তু ওলাফ বলে, নিশ্চয় ক্রিস্টফ পাগল হয়ে গেছে। যখন এনা ওখান থেকে চলে যাচ্ছিল আর ঠিক ওখানকার সমস্ত পাথরগুলো আবারও জীবিত হয়ে যায়। এনা তখন এই ট্রলগুলোকে দেখেই চিনে ফেলে। তারাও এনাকে পেয়ে অনেক খুশি হয়ে যায়। তারা তখন সবাই ওখানে নেচে গিয়ে মজা করছিল, কিন্তু কিছুক্ষণ পর এনা অসুস্থ হয়ে যায়। তখন ওখানে একজন ট্রল এসে বলে, তোমার বোন যে বরফ তোমার দিকে ছুঁড়ে মেরেছিল ওটা তোমার হাটে লেগেছে, সেটা যদি ঠিক করা না হয় তাহলে তুমি খুব শীঘ্রই মারা যাবে। তখন ক্রিস্টোফ ট্রলকে বলে, আপনি তো এই জাদু ঠিক করতে পারেন তাই না? কিন্তু ট্রল বলে, এটা যদি মাথায় লাগতো তাহলে হয়তো এটা আমি ঠিক করে দিতে পারতাম, কিন্তু এটা এনার হাটে লেগেছে। শুধুমাত্র সত্যিকারের ভালোবাসায় তার হাড় থেকে এই বরফ গলাতে পারবে। তখন একটু একটু করে এনা আরো বেশি অসুস্থ হয়ে যায়। ক্রিস্টোফ বলে, এনাকে বাঁচাতে হলে খুব দ্রুত তাদের রাজ্যে ফেরত যেতে হবে, কেননা ওখানে এনার সত্যিকারের ভালোবাসার হান্স রয়েছে। তাই সে তখন এনাকে নিয়ে অ্যারন্ডোর রাজ্যের উদ্দেশ্যে রওনা হয়। অন্যদিকে হান্স তার সমস্ত মানুষজন নিয়ে সেই বরফের পর্বতের কাছে চলে আসে। ওখানে থাকা দৈত্যটি তাদের বাধা দেয়, কিন্তু তারা তারপরেও এলসার মহলের ভিতরে ঢুকে পড়ে। উপরে এলসার মহলের ভিতরে ঢুকে পড়ে। ডিউকের পাঠানো দুইজন মানুষ বারবার এলসাকে মেরে ফেলার জন্য আক্রমণ করতে থাকে, কিন্তু সে অনেক কষ্ট করে নিজেকে বাঁচিয়ে নেয়। কিছুক্ষণ পর রাজকুমার হান্স মহলের ভেতরে প্রবেশ করে, আর তখন ডিউকের একজন লোক এলসাকে গুলি করতে গেলে হান্স তাকে বাঁচিয়ে নেয়,
কিন্তু বরফের আঘাতে এলসা তখন জ্ঞান হারিয়ে ফেলে। জ্ঞান ফিরলে সে দেখতে পায় যে
হান্স তাকে একটা জায়গায় শিকল দিয়ে বেঁধে বন্দি করে রেখেছে। সে তখন এলসাকে বলে, তুমি এই রাজ্যের সবকিছু আগের মতো ঠিক করে দাও, তাহলে তোমাকে আমরা ছেড়ে দিব। কিন্তু এলসা বলে, দেখো এটা আমি আমার ইচ্ছা মতো করতে পারি না। যাই হোক, এদিকে ক্রিস্টোফ অনেক কষ্ট করে এনাকে তার রাজ্যে ফিরে নিয়ে এসেছে, কিন্তু রাজ্যের মানুষজন তাকে রাজপ্রাসাদে প্রবেশ করতে দেয় না। বেচারা মন খারাপ করে ওখান থেকে চলে যায়। এনাকে এভাবে দেখে হান্স অনেক বেশি কষ্ট পায়। এনা তখন তার অসুস্থর কথা হান্সকে খুলে বলে। সে হান্সকে বলে, সত্যিকারে ভালোবেসে কেউ যদি তাকে চুমু খায় তাহলে আমি সুস্থ হয়ে যাব। সে মনে করে হয়তো হান্স তাকে চুমু খেলে সে ভালো হয়ে যাবে। তখন হান্স বলে, আরে বোকা মেয়ে, তুমি কিভাবে মনে করলে আমি তোমাকে সত্যি সত্যি ভালোবাসি? হ্যাঁ, আমি তো তোমাদের এই রাজ্যের রাজা হতে চেয়েছি, কিন্তু তুমি এত বেশি বোকা ছিলে, তুমি আমার প্রেমে একদম মজে গিয়েছিলে। তবে আমি তোমার বোনকে আটকে রেখেছি, যখন এখানকার আবহাওয়া ঠিক হয়ে যাবে তখন আমি ওকে মেরে এখানকার রাজা হয়ে যাব। এ কথা শুনে এনা অনেক বেশি কষ্ট পায়। হান্স তখন তাকে একটা রুমের ভেতরে আটকে রেখে বাইরে চলে আসে। এনা তখন শীতের কারণে আস্তে আস্তে করে ওখানে অনেক বেশি অসুস্থ হয়ে যেতে থাকে। তখন হান্স গিয়ে রাজদরবারে সবাইকে বলে, রাজকুমারী এনা মারা গিয়েছে, তার বোন এলসা তাকে মেরে ফেলেছে। তখন তারা সবাই মনে করে নিশ্চয় এনা একজন ডাইনি। তারা সবাই রাজকুমার হান্সকে তাদের রাজ্যের দায়িত্ব দেয়। হান্স তখন বলে, সবার আগে আমাদের উচিত এনাকে মেরে ফেলা। ওদিকে এলসা কোনো মতে সেখান থেকে পালিয়ে যায়, যার ফলে তখনই সারা রাজ্য জুড়ে সমস্ত কিছু বরফে পরিণত হতে শুরু করে। এটা দেখে রাজ্যের সবাই অনেক বেশি ভয় পেয়ে যায়। ক্রিস্টোফ মন খারাপ করে চলে যাচ্ছিল, কিন্তু ইসবেন তাকে আবারও ওই রাজ্যের দিকে নিয়ে যায়। সে তখন এনাকে বাঁচানোর জন্য দৌড়াতে থাকে। তবে কিছুক্ষণের মধ্যে সমস্ত রাজ্য একদম বরফে ঢেকে যায়। আর ওদিকে এনা একটা ঘরের ভেতরে বন্দি ছিল, তাই সে তখন আর বের হতে পারছিল না। তবে তার কপাল ভালো, ওলাফ নামে সেই স্লোম্যানটি গিয়ে তাকে ওখান থেকে কোনো মতে বাঁচিয়ে আনে। আর এদিকে হান্স এলসাকে খুঁজে পায়। এলসা তখন হান্সকে বলে, তুমি আমার বোনকে খেয়াল রেখো। তখন হান্স বলে, আপনার কারণে আপনার বোন এখন মরতে বসেছে, কেননা আপনি ওকে যে আঘাত করেছেন তার ফলে ও একটু একটু করে মারা যাচ্ছে। এ কথা শুনে এলসা কান্না করতে থাকে। আর এই সুযোগে হান্স একটা তরবারি বের করে এলসাকে মেরে ফেলতে চায়। আর ঠিক তখনই এনা দৌড়ে এসে তার বোনকে ওখান থেকে বাঁচিয়ে নেয় আর নিজে একটা বরফের মূর্তিতে পরিণত হয়। এটা দেখে এলসা তার বোনের মূর্তি ধরে অনেক কান্না করতে থাকে। আর কিছুক্ষণ পরে আস্তে আস্তে এনা মূর্তি থেকে আবারও স্বাভাবিক মানুষ হয়ে যায়। তখন এলসা এনাকে বলে, তুমি কেন আমার জন্য তোমার জীবন উৎসর্গ করছিলে? এনা তখন বলে, আপু তোমাকে আমি অনেক ভালোবাসি। তখন এলসা বুঝতে পারে একমাত্র সত্যিকারী ভালোবাসায় সব বরফ গলিয়ে দিতে পারে। তারপর সে তার ভালোবাসার ম্যাজিক দিয়ে অ্যারন্ডো রাজ্যের সবকিছু ঠিক করে দেয়। তাদের রাজ্যে আবারও শান্তি চলে আসে। আর প্রতারক হান্সকে তারা একটি জেলে পুরে দেয়। এনা তখন ক্রিস্টোফকে নতুন একটা গাড়ি উপহার দেয়। ক্রিস্টোফ এটা দেখে অনেক বেশি খুশি হয়ে যায়। আর এর সাথে সাথে এই অসাধারণ মুভিটা এখানেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই গল্পটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে একটু ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর মুভি ভার্স বিডির সাথে থাকবেন এই আশায় ব্যক্ত করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।